ভাষা, কথাটা আমরা বাংলায় মানুষ বলি বাংলায় রোজা বলি বাংলায় নামাজ বলি বাংলায় ফেরেশতা বলি কিন্তু কোরআনের ভাষাটা তো আলাদা আছে নামাজকে কোরআনের ভাষায় বলে সালাত। রোজাকে কোরআনের ভাষায় বলে সাম ফেরেস্তাকে কোরআনের ভাষায় বলে কোরানের ভাষায় বলে ভাষা আলাদা আর আমাদের ভাষা আলাদা আমরা কোরআনের ভাষার সঙ্গে আমার ভাষা ঢুকিয়ে দেবো আমার ভাষা কোরআনে ঢুকিয়ে দেবো এটা তো কখনো হতে পারে না কোরআনে বলছে উরিলাম কথা বলছে সত্যবাদী কোথাও বলেছেন এরকম করে কোরআনের বাইশটি জায়গায় আল্লাহ পাক তার অলি বান্দাদের নামের লেখাপ দিয়েছে বলুন সুবাহান আল্লাহ আর আমি সারা চার পাতা পড়ে যদি এখন ওটা কাটতে যাই তাহলে আমার অস্তিত্ব পৃথিবীতে থাকবে না চলে যাবে আপনার কথা বলছেন না কেন অস্তিত্ব থাকবে আল্লাহ নিজে বলছে আমার বন্ধু যারা এদের সঙ্গে তোমরা লাগতে যেও না যদি ভালো না লাগে সাইড হয়ে যাও সরে যাও কুমন্তনা ধারণা করো না যদি করো তাহলে নথিজা কি হবে আমার ভাইয়ের নাম আজিজুল হাসান রহমতুল্লা নাই তিনি একজন আল্লাহর এমন আল্লাহর অলি ছিলেন আল্লাহর এমন একজন বন্ধু ছিলেন তিনি সব সময় এমন ভেস ধরে দুনিয়ার মানুষের সঙ্গে চলাফেরা করতেন দুনিয়ার মানুষটাকে বুঝতে পারতো না এবারও আল্লাহর অলি হয়ে গেল। দুনিয়ার মানুষ চিনতে পারতো না আমরা দুষার পাতা পড়ে আমাদের ঠেলায় গ্রামের মানুষ টিকতে পারে না এত মাসলা মাসাইল ফা ফারাজ প্রশ্নের উত্তর চাই কিন্তু বড় বড় হস্তিগুলো তাদের যখন বাচ্চা প্রসব হয় বড় হাতির যখন বাচ্চা হয় গরুর যখন বাচ্চা হয় একটা ছাগলের যখন বাচ্চা হয় কোনো আওয়াজ পাওয়া যায় না কোনো মানুষের সাহায্যর দরকার হয় না কিন্তু ছোট্ট একটা মুরগি ডিম পেড়ে সারা বাড়ি মাত করে দেয় দেয় না দেয় না একটা ডিম পেড়ে সে সারা বাড়ি করে করে কিটকিট একটা একটা ঠক ঠক তার মানে কি আমি একটা কি কাজ করেছি একটা ডিম পেড়েছি আমরা বর্তমান সময়ে একটু দু চারটে চটি হাদিস পরে জানো আমরা বিরাট বড় মুক্তি হয়ে গেছি আমার আল্লাহ হয়ে গেছে এই আমরা মনে করি এই অহংকার করো না খালেস যেটা করবে আল্লাহর জন্য করো আল্লাহকে পাওয়ার জন্য করো